সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আপনারা জেনে আনন্দিত হবেন যে বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেল নতুন এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার rcc tech bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। খেয়াল করেন, আপনারা এখানে একটি ফর্ম দেখতে পাচ্ছেন, অর্থাৎ বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে গেলে আপনাকে এই ফর্মটি কিন্তু অবশ্যই অনলাইনে ফিল আপ করতে হবে। এই ফর্মের ভিতরে কোনো ভুল করা যাবে না, শতভাগ নিশ্চিত হয়ে সঠিকভাবে আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে আপনি এই ফর্মটি ফিল আপ করেন তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ রিজেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি পেমেন্ট করলেন, সব কিছু করলেন, কিন্তু ভুল তথ্য দিয়ে আবেদনটি সাবমিট দিলেন, তাতে কিন্তু আপনার কোনো লাভ হবে না, সম্পূর্ণটাই আপনার লসের খাতায় পড়বে। অবশ্যই আপনার এই ফর্মটি সঠিকভাবে দেখে শুনে বুঝে তারপরে ফিল আপ করে অনলাইনে সাবমিট করবেন। যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয়, যদি না বুঝেন, অবশ্যই দয়া করে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সাথে সাথে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি অল টাইমই অনলাইনে থাকি, এই জন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা কোনো ভুল অ্যাপ্লিকেশন সাবমিট করবেন না। যদি কোথাও না বুঝেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি আপনাদের যথাসময়ে উত্তর দিয়ে দিব। তাহলে চলুন এখন আমরা সার্কুলার সম্বন্ধে বিস্তারিত জেনে আসি। আপনারা লক্ষ্য করতে পারছেন এখানে একটি সার্কুলার। এই সার্কুলারটি সম্পর্কে আমি আপনাদের ধারণা দিব। অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনার সম্পূর্ণ কিছু জানা হয়ে যাবে। যদি আপনি এই ভিডিওটি শুরু হতে শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু অনেক কিছু আপনার অজানা থেকে যাবে। খেয়াল করেন, অনলাইনে আবেদন শুরু 1 জুলাই, অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, আর শেষ হবে 24শে জুলাই 2025। আপনারা খেয়াল করেন, আবেদনের লাস্ট তারিখ 24 জুলাই 2025। যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আপনাদেরকে 24 জুলাইয়ের ভিতরে আবেদন সাবমিট করতে হবে। এই দিন পার হয়ে গেলে কিন্তু আপনাদের আর আবেদন করার সুযোগ থাকবে না। এখন আপনারা খেয়াল করেন, এখানে লেখা আছে প্রার্থীর যোগ্যতা, অর্থাৎ আপনি যে আবেদন করবেন আপনার একটা যোগ্যতার প্রয়োজন আছে, সেই যোগ্যতা নিয়ে এখন আলোচনা করব। খেয়াল করেন, বয়স সীমা 18 হতে 20 বছর। যে সকল প্রার্থীর বয়স 24 জুলাই 2025 তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে তার আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুষ্ঠিত হবে। অর্থাৎ মূল বিষয়টা হচ্ছে 24 জুলাই 2025 তারিখে আপনার বয়স হতে হবে 18 হতে 20 বছর। এখন নিচের দিকে খেয়াল করেন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে আপনাকে অবশ্যই।
আর কমপক্ষে জিপিএ লাগবে 2.50 পাবলিক সমমান। 2.50 কম হলে কিন্তু আপনার আবেদন করার যোগ্যতা হারাবেন। অবশ্যই আপনাকে 2.50 নিয়েই কিন্তু আবেদন করতে হবে এবং অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে এখানে আবেদন করার কোনো আপনার প্রয়োজন নাই। এখন এসে দেখে খেয়াল করেন, এখানে শারীরিক মাপ পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে কি পরিমাণ শারীরিক মাপ চাইছে আমি সে বিষয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। খেয়াল করেন, উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। এখন আসেন নারী প্রার্থীর ক্ষেত্রে মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। এখন আসেন বুকের মাপ। মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের কোটার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি। এখানে মহিলাদের ক্ষেত্রে বুকের মাপ কিন্তু এখানে উল্লেখ করা হয় নাই। এখন খেয়াল করেন ওজন, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপে হতে হবে। মহিলাদের ক্ষেত্রেও একই কথা বলা হয়েছে, বয়স উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। এখন আসেন দৃষ্টিশক্তি, 6-6 পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে একই উল্লেখ করা হয়েছে। এখন আসেন অনলাইন আবেদনের নিয়মাবলী। police.teletalk.com.bd website হতে অনলাইন আবেদন ফর্ম ফিল আপ করতে হবে আপনাকে। এখন নিচে দিকে খেয়াল করেন, আবেদনের সময় 1 জুলাই 2025 সকাল 10 ঘটিকা হতে শুরু হয়েছে, 24 জুলাই 2025 রাত 12 ঘটিকা পর্যন্ত কিন্তু আবেদনটা সচল থাকবে। এই টাইম অতিক্রম হয়ে গেলে আপনি আবেদন করার সুযোগ পাবেন না। এখন খেয়াল করেন, আবেদন ফর্ম পূরণ করার পরে যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। উক্ত ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের 48 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে 40 টাকা সার্ভিস চার্জ অফেরতযোগ্য বাবদ জমা করতে হবে। অর্থাৎ আপনি যে টাইমে আবেদনটা সাবমিট দিলেন সেই টাইম হতে পরবর্তী 48 ঘন্টা সময় পাবেন 40 টাকা পেমেন্ট করার জন্য। এই 40 টাকা পেমেন্ট যদি আপনি 48 ঘন্টার ভিতরে না করেন তাহলে কিন্তু আপনার আবেদনটি অটোমেটিক বাতিল হয়ে যাবে। এখন খেয়াল করেন, অনলাইন আবেদনপত্রের প্রার্থী স্বাক্ষর দৈর্ঘ্য 300 প্রস্থ 80 পিক্সেল ও রঙিন ছবি দৈর্ঘ্য 300 ইন্টু প্রস্থ 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অবশ্যই আপনি আবেদন শুরু করার পূর্বে এই কাজটি অবশ্যই করে নেবেন আপনার মোবাইল বা কম্পিউটারে। এখন আসেন মেসেজ কিভাবে করবেন, অর্থাৎ পেমেন্ট যে 40 টাকা দিবেন সেটা কিভাবে আপনার করবেন, কি সিস্টেম মেসেজ দিবেন সে বিষয়ে আলোচনা করি। প্রথম এসএমএস দেওয়ার নিয়ম হচ্ছে TRC space, space দেওয়ার পরে লিখবেন ইউজার আইডি। ইউজার আইডি পাবেন আপনার অ্যাপ্লিকেশন কপিতে। ইউজার আইডি লিখে সেন্ড করবেন 16332 নম্বরে। সেন্ড করার পর আপনাকে ফিরতে আরেকটি এসএমএস দেওয়া হবে, সেই এসএমএস আপনার নাম থাকবে এবং 40 টাকা কেটে নেওয়া হবে সে বিষয়ে উল্লেখ থাকবে এবং একটি পিন নম্বর থাকবে। যদি আপনি পেমেন্ট করতে রাজি থাকেন তাহলে আপনাকে ফিরতে আরেকটি এসএমএস করতে হবে। Example TRC space ES স্পেস পিন নম্বর লিখে সেন্ড করবেন 16332 নম্বরে। সেন্ড করার পরে ফিরতে আরেকটি SMS আপনার মোবাইলে চলে আসবে, সেখানে লেখা থাকবে কনগ্রাচুলেশন, আপনার নাম এবং আপনার পেমেন্ট সাকসেসফুল হয়েছে সেরকম কিছু লেখা থাকবে এবং একটি আইডি পাসওয়ার্ড পাবেন। অবশ্যই আইডি পাসওয়ার্ডটি সংরক্ষণ করে রাখবেন ভবিষ্যতের জন্য। আমি আর একটা বার উল্লেখ করে যাচ্ছি আপনাদের সুবিধার্থে, খেয়াল করেন এই পেমেন্টটা কিন্তু শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমেই সম্ভব, অন্য কোনো সিমের মাধ্যমে কিন্তু এটা পেমেন্ট করা সম্ভব হবে না। আপনারা অবশ্যই এটা ভালো মতো খেয়াল রাখবেন। যদি আপনার টেলিটক সিম না থাকে, যার টেলিটক সিম আছে তার কাছ গিয়ে আপনি পেমেন্টটা সম্পন্ন করে নেবেন। আমার এই ভিডিওটি এবং আমার এই তথ্যটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনার জন্য নতুন কোনো একটি ভিডিও নিয়ে।